আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা আমাদের জন্য অনেক স্পেশাল একটি দিন, খুশির দিন। আজকে আমার বড় ছেলের জন্মদিন। আমার ছেলের চাইতে বেশি স্পেশাল হচ্ছে আমার জন্য, কারণ বিয়ের পর একটা মেয়ের সবচাইতে বড় পাওয়া হচ্ছে মা হওয়া। আর মহান আল্লাহ পাক এই তৌফিক আমাকে দান করেছেন। মহান আল্লাহ পাকের দরবারে জানাই কোটি কোটি শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইচ্ছে ছিল ছেলের জন্মদিনে ঢাকায় থাকবো, পরীক্ষার জন্য যেতে পারি নাই। ঢাকায় থাকতে ছেলের জন্মদিনে ওর পছন্দ মতো অনেক খাবার রান্না করতাম, বাহির থেকেও কিনে আনতো ওদের বাবা। এখানে ইচ্ছে থাকলেও সবকিছু হয়ে ওঠে না, তাই বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছি, ঘুরে আসলাম আর ওদের পছন্দ মতো কিছু খাবার খাওয়াবো। আমার ছেলেরা তো স্ট্রিট ফুড খেতে অনেক পছন্দ করে, এজন্য ওদেরকে আজকে মোমো খাওয়াবো। মোমো খেতে চলে এসেছি আমরা কোথায়? মোমোর দোকানটা হচ্ছে আমাদের বালিগাঁও বাজারে। আজকে কিন্তু মোমোর দোকানটা প্রথমেই চালু করেছে। ওদেরকে শুধু মোমো খাওয়াইনি, এর আগে ওরা বার্গার খেয়েছে, চিকেন শিক কাবাব খেয়েছে, এখন এসেছে মোমো খেতে। মোমো আমাদের মা ছেলে তিনজনেরই কিন্তু অনেক পছন্দের একটি খাবার। আমরা অনেকদিন হয়েছে মোমো খাই না, আর আমাদের এখানে চাইলেও মোমো খেতে পারি না, যদি বানিয়ে খাই তাহলে খেতে পারি। বার্গার খেতে এসে দেখি মোমোর দোকানটা চালু হয়েছে, ভাবলাম খেয়ে যাই। আর আমাদের সামনে বানাচ্ছে, স্টিম করছে। আজকে যেহেতু প্রথম দিন, ওনারা সব কিছু এখনো গুছিয়ে উঠতে পারে নাই, তো অনেকেই বসে আছে মোমোর অপেক্ষায়, একজনের পর আরেকজনকে দিচ্ছে।
বলো কেমন লাগতেছে? মজা? কেমন মজা?
আমার ছোট ছেলের কাছে তো অনেক ভালো লেগেছে। আমি এখন খেয়ে দেখব কেমন হয়েছে। তো সবচেয়ে ভালো হয়েছে যে ঝাল নাই, আর আমরা কিন্তু ঝাল খেতে পারি না। মোমোর প্রাইস হচ্ছে 10 পিস 100 টাকা, 10 টাকা পিস। আপনি চাইলে 5 পিসও নিতে পারেন আপনার ইচ্ছে মতো। আমি কোনো ফুড ভিডিও করছি না। আমার এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে আমাদের বালিগাঁও বাজারের যারা আশেপাশে আছেন অনেকেই জানেন না, যেহেতু নতুন দোকান। আপনাদেরও জানা হলো আমাদের বালিগাঁও বাজারে একটা মোমোর দোকান দিয়েছে। আপনি চাইলে শীতের সন্ধ্যায় আপনার পরিবার পরিজনকে নিয়ে এখানে এসে গরম গরম মোমো খেয়ে যেতে পারেন। আর শীতের দিনে কিন্তু গরম গরম খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাড়ি থেকে কিন্তু কাছে না, 20 টাকা রিক্সা ভাড়া লাগে এখানে আসতে। সাথে চাও বিক্রি করে, তান্দুরি চা। আমি এই চাটা কখনো খাই নাই, আমার ছেলে বলল তান্দুরি চা। তবে আমার কাছে মনে হলো চাটা আরেকটু ভালো হলে বেশি ভালো হতো, লিকারটা একটু কম হয়েছে। নতুন দোকান আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দোকানটাতে অনেক জায়গা আছে, অনেক মানুষ একসাথে বসা যায়। আমার ভিডিও কিন্তু শেষের দিকে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমরা বাড়িতে চলে যাব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।